কিছু কিছু স্মৃতি সেই ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। আজ থেকে অনেক বছর আগের কথা আজকে মনে পড়ে গিয়েছে। আর আজকের ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করছি সকাল থেকে বিকেল পর্যন্ত কন্টিনিউ কি কি করেছি। ইদানিং আমার চ্যানেলে কিছু নতুন আপু জয়েন হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা আমাকে খুবই সুন্দর সুন্দর কমেন্ট লিখেন, ইভেন আমাকে জিজ্ঞেস করেন আমি কোথা থেকে ব্লগ করছি বা আমার কথাগুলো শুনতে ভালো লাগে। আসলে নতুন ব্লগে এসে যে তারা আমাকে এত বেশি ভালোবাসা দিচ্ছে, তো এটা আমি আর কি বলবো, আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের কাছে। আপনারা আমার পাশে এভাবেই থাকবেন সব সময়। আর আমার চ্যানেলে কিছুদিন পর পরই নতুন নতুন অনেক ভিউয়ার্স কিন্তু জয়েন হয়ে যায়, এই জন্য আমার কাছে ভীষণ ভালো লাগে। সালমান তো সব সময় বলবে যে আমাদের চ্যানেলে সবসময় নতুন নতুন ভিউয়ার্সরা অ্যাড হয়, এই জিনিসটা নাকি ভালো চ্যানেলের জন্য। তো আমার কাছেও খুবই ভালো লেগেছে আপুর কমেন্টটা পড়ে। আপুরা নতুন নতুন কমেন্ট লিখে আর নতুন কমেন্ট পড়ে আমি কিন্তু অনেক বেশি উৎসাহ পাই আর আপনাদের জন্য ব্লগ মেক করতে চলে আসি। যাই হোক, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখন সময় হলো সকাল সাড়ে ছয়টা বাজে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজটা পড়ে নিয়েছি। মোটামুটি সবাই জানেন সকালবেলা কিন্তু যদি একটু আগে রান্নাবাড়া না করা হয় তাহলে কিন্তু গ্যাস থাকে না। গ্যাসের সমস্যায় কিন্তু অনেক বেশি কষ্ট পাচ্ছি আমরা যারা ঢাকাবাসীরা আছি। আর গত ব্লগে তো আমি দেখিয়েছি আমার আম্মা এসেছে আমার বাসায়, তো সেজন্য ভাবলাম আম্মা কিন্তু একটু অসুস্থ, সবাই আম্মার জন্য দোয়া করবেন। আম্মা ঘুম থেকে একটু লেট করে উঠে, যেহেতু ঘুমের মেডিসিন খায় সেজন্য। তো ভাবলাম আম্মা ঘুম থেকে ওঠার আগে আমি নাস্তাটা রেডি করে ফেলি। এখানে আমি আটা রুটি তৈরি করেছি, সবজি করেছি আর গরুর মাংস আছে। আম্মাকে গরুর মাংস গরম করে দিব, সাথে রুটি দিব। আম্মা গরুর মাংস খেতে ভীষণ পছন্দ করে। আম্মা সব ধরনের খাবার খেতে কিন্তু পছন্দ করে না, তো যে খাবারগুলো খেতে পছন্দ করে সেগুলোই কিন্তু আমি দেখে দেখে রান্না করি। এদিকে আমি গরম পানি বসিয়ে দিয়েছি চায়ের জন্য, চা খাবো। সকালবেলা ঘুম থেকে উঠে যদি চা না খাই তাহলে তো একদমই দিন ভালো যাবে না, সেজন্য একটু চায়ের পানি বসিয়ে দিয়েছি। আর এদিকে গরুর মাংসটা আমি একটু গরম করে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান, তাহলে আমি ওই ধরনের ভিডিও কিন্তু আপনাদের জন্য মেক করব। আমি এখনও রান্না বাড়া শেষ করিনি, সকালে নাস্তাটা তৈরি করে নিয়েছি আর এখন চলে এসেছি আমাদের রুমে। এই যে দেখুন আপনাদের ভাইয়া এখনও ঘুম থেকে ওঠেনি, সেও কিন্তু ফজরের নামাজ পড়ে তারপর আবারও ঘুমোচ্ছে। তা আমার তো ঘুম আসতেছে না, আমার তো রান্না বাড়া নয়টার আগে শেষ করতে হবে। আর আমার কিন্তু একটু এখন সময় হলো প্রায় সাতটা বেজে যাচ্ছে, ছয়টা চল্লিশের মতো বাজে। তো এই সময়টাতে কিন্তু আমার অনেকটাই নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে আর এখন চাটা তৈরি করব। তো আজকে দশ দিন পর আমার খালা এসেছে, কি বলবো আপনাদের সাথে। দশ দিন পর খালা এসে যখন কাজ শুরু করে দিয়েছে আমি তো মহা খুশি হয়ে গিয়েছি। আজকে কয়েকদিন ঘর একদমই এলোমেলো হয়ে আছে, তো অত বেশি এলোমেলো করে আমি রাখিনি, তারপরও খালার জন্য কিন্তু কিছু কিছু কাজ আমি রেখে দিয়েছি আর বাকি কাজগুলো আমি নিজে থেকেই করে ফেলেছি। আমাদের চার বাস্কেট কাপড় হয়েছিল, দুই বাস্কেট আমি ওয়াশ করে ফেলেছি, আরেক বাস্কেট আমি আরেক খালাকে ডেকে এনে ওয়াশ করে ফেলেছি, সেজন্য আমার কাজটা সহজ হয়ে গিয়েছে। আর খালা আসার পর খালাকে এক বাস্কেট দিয়েছি, সেগুলো খালা এখন ক্লিন করে নিয়েছে। আর একদিনে যদি খালার জন্য সব কাজ জমিয়ে রাখতাম তাহলে খালার একদমই বারোটা বেজে যেত। তো সেজন্য আমি প্রতিদিনের কাজ প্রতিদিন যখন গুছিয়ে রেখেছি তখন আমার কাজটা কিন্তু একদমই কমে গিয়েছে। তো খালাকে নিয়ে ছাদে গিয়েছি, যে কাপড় চোপড় সব কিছুই ছাদে দিয়ে এসেছি। এখন তো বৃষ্টির কোনো সময় নেই, যখন তখনই কিন্তু বৃষ্টি নেমে আসে। তো ছাদে কাপড় দিয়ে বাসায় চলে এসেছিলাম, বাসায় রান্না বাড়া সব কিছু গুছিয়ে নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। বিকেলের রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন সময় হলো তিনটা বাজে, মীরাকে নিয়ে প্রাইভেটে যাচ্ছি। শালিনের স্কুল এখনও শুরু হয়নি, মীরার প্রাইভেট শুরু হয়ে গিয়েছে পনেরো তারিখ থেকে। তো মীরাকে নিয়ে এখন আমরা প্রাইভেটে যাচ্ছি, সাথে আম্মা আর আমার বোনকে নিয়ে যাচ্ছি। আমরা যাব একটু শপিংয়ে, মীরাকে নামিয়ে দিয়ে একটু মার্কেটে যেতে হবে, আম্মা বোরকা কিনবে সেজন্য। তো দেখি কি কি কেনাকাটা করি আমরা, আর আপনাদের সাথে যদি সময় হয় তাহলে শেয়ার করার চেষ্টা করব। তো সালমানকে বললাম যে তোমার নানু চাচ্ছে যে মার্কেটে যাবে, তো চলো আমরা গাড়ি নিয়ে যাই। তো সালমান বলল আচ্ছা ঠিক আছে তাহলে চলো। তো কিছুক্ষণের মধ্যে এত বেশি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, মানে বৃষ্টির জন্য কিন্তু আমরা বাসা থেকে বেরোতেই পারছিলাম না। আর এখনকার বৃষ্টির এরকম অবস্থা, এই দেখি বৃষ্টি আছে, আবার দেখি রোদ, আবার কিছুক্ষণ পরে দেখি বৃষ্টি থেমে গিয়েছে, একদমই কিন্তু বোঝা যাচ্ছিল না। তো মীরাকে এখন নামিয়ে দিব প্রাইভেটে, তারপর আমরা চলে যাব শপিংয়ে আম্মাকে নিয়ে। আম্মা এসেছে আজকে দুই দিন হয়ে গিয়েছে, তো আম্মা বলছিল শপিংয়ে যাবে, আর আম্মার তো শরীর ভালো না, আম্মা একটু ডক্টরের কাছে যাবে। তো আজকে আম্মাকে নিয়ে শপিংয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আগামী দিন ডক্টরের কাছে নিয়ে যাব, দেখি ডক্টর কি বলে। তো মীরাকে এখন নামিয়ে দিয়ে আমরা চলে এসেছি শপিংয়ে। আর শপিংয়ে যাওয়ার পথ খুবই সুন্দর, আমাদের এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে। আমি দেখেছি অনেকে ঈদের সময় এখানে এসে ছবি তোলে, শাড়ি পরে, সালোয়ার কামিজ পরে, অনেক সুন্দরভাবে কিন্তু সবাই ছবি তোলে আমাদের এরিয়াতে এসে। আর আমাদের এরিয়াটা আমার কাছেও ভীষণ ভালো লাগে। আর এই এরিয়া দিয়ে যখনই আমি বাসা থেকে বের হই বা বাসায় ঢুকি তখনই কিন্তু এখানে আমি ভিডিও করি আপনাদের জন্য। আপনারা অনেকেই কিন্তু আমাদের এই এরিয়াটা অনেক বেশি পছন্দ করেন। এই যে আমরা চলে এসেছি শপিংয়ে। আর শপিংয়ে আসার পর এত বেশি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো আমি গাড়িতে যেয়ে বসেছিলাম, আম্মা আর আমার বোন গিয়েছে শপিং করার জন্য। তো পরবর্তীতে আম্মাকে হারিয়ে ফেলেছি, আমি খুঁজে পাচ্ছিলাম না। প্রায় এক ঘন্টার মতো গাড়িতে আমি বসেছিলাম, তারপর আম্মা আর আমার বোনকে পেয়েছি। পেয়ে তারপর আমি বললাম যে তোমরা হারিয়ে গিয়েছিলে, আমি তো খুঁজতে খুঁজতে একদমই অস্থির হয়ে গিয়েছিলাম। বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, পরে দেখি যে না, তাদেরকে পেয়েছি। তো মীরার এদিকে প্রাইভেট শেষ হয়ে গিয়েছে, মীরাও আমাকে বারবার কল দিচ্ছিল। আর বৃষ্টিতে ভিজে ভিজে আমি প্রত্যেকটা মার্কেটে তাদেরকে খুঁজতে খুঁজতে একদম হয়রান হয়ে গিয়েছি।
তো কি আর করা, মীরাকে নিয়ে ওর নানুকে নিয়ে পরে আমরা বাসায় চলে এসেছি। আর আম্মা একটা বোরকা কিনে নিয়ে এসেছে, বোরকাটা খুবই সুন্দর ছিল। আসলে আমি একদমই ভুলে গিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আম্মা কিন্তু অনেক দিন ধরে চাচ্ছে বোরকা কিনবে, মানে পাতলার মধ্যে। আম্মার কিন্তু অনেক সুন্দর সুন্দর বোরকা আছে, মালয়েশিয়ান, সৌদিয়ান, অনেক সুন্দর সুন্দর কিন্তু বোরকা আছে। আমি মালয়েশিয়া থেকে প্রায় চার পাঁচটার মতো বোরকা এনে দিয়েছি। আবার আমার আম্মার কিন্তু ভাই বোনের ছেলে সবাই কিন্তু সৌদি আরবে থাকে। তো আমার মামারাও কিন্তু ওখান থেকে নিয়ে এসেছে বোরকা। আম্মা বলতেছে সেগুলো নাকি একটু ভারী, সবসময় পরার জন্য পাতলা বোরকা চাচ্ছিল। তো সেজন্য আমরা মার্কেটে গিয়েছি বোরকা কেনার জন্য। আমার কাছে মনে হয় বোরকা না কিনলেও চলতো, তারপরেও কিন্তু বোরকা কিনে নিয়ে এসেছে আম্মা। আর বোরকাটা খুবই সুন্দর ছিল, আর রিজনেবল প্রাইসের মধ্যে বোরকাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আসলে মার্কেট থেকে এসে কাজকর্মে ব্যস্ত হয়ে পড়েছি। আমি কিচেনে এসে আমার জন্য নাস্তা তৈরি করেছিলাম, আর আমরা বসে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। ওই সময়টাতে আম্মা বোরকা পরেছে, তারপর আমাদেরকে দেখিয়েছে। সেই সময়টাতে আমি ভুলেই গিয়েছি যে একটু ভিডিও করে রাখবো। তো যাই হোক, আমি আজকে ফ্রোজেন সবজি দিয়ে মাছ রান্না করতেছি। এখানে ফ্রোজেন শিম আর ফুলকপি ছিল। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমি ফুলকপি আর শিম সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, সেগুলো দিয়ে কিন্তু আজকে আমি মাছ রান্না করছি। আর এই ফুলকপি দিয়ে শিমটা রান্না করে আপনারা দেখতে পারেন, খেতে খুবই ভালো লেগেছে। তবে একদম ফ্রেশ যে শিম আর ফুলকপির একটা ফ্লেভার আসে ওইটা কিন্তু আসবে না। এমনিতেই বুঝতে পারবেন যে আপনি ফুলকপির তরকারি খাচ্ছেন বা শিমের তরকারি খাচ্ছেন, কিন্তু ফ্লেভারটা কিন্তু একটু অন্যরকম আসবে। ফ্রেশ একটা ফ্লেভার আছে না, ওইটা কিন্তু পাবেন না। তো এভাবে রেখে কিন্তু সারা বছর খাওয়া যায়। আমি টমেটো রেখেছি, শিম রেখেছি, তার মধ্যে ফুলকপি রেখেছি, মটরশুঁটি, গাজর এগুলো রেখে দিয়েছি। তো যারা আমার নতুন ভিউয়ার্সরা জয়েন হয়েছেন আমার চ্যানেলে, তারা আমার আগের পুরনো ভিডিওগুলো দেখবেন। আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করছেন আমি কোথা থেকে ভিডিও করছি। আমি এক সময় মালয়েশিয়াতে ছিলাম অনেক বছর, তারপর আমি করোনার সময় বাংলাদেশে এসেছি, তারপর আর এখনও যেতে পারছি না। এখন আমি বর্তমানে বাংলাদেশে আছি। অনেকে অনেক ধরনের কমেন্ট লিখেন আমাকে, সেজন্যই কিন্তু বলে দেওয়ার চেষ্টা করেছি। এই যে ফ্রোজেন আমি টমেটো নামিয়ে নিয়েছি, এগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। তবে আমি আপনাদেরকে বলবো যে টক যে টমেটোটা আমাদের বাংলাদেশি দেশি যে একটা টমেটো আছে, এটা আপনারা ফ্রোজেন করে রাখবেন। আর একটা টমেটো আছে ইন্ডিয়ান সালাতের টমেটো, সেটা কখনোই ফ্রিজে রাখবেন না। সেটা রাখার পর একটু রাবারি টাইপের হয়ে যায়, প্লাস্টিকের মতো মনে হয়। তবে টক যে টমেটোটা গোল গোল পাওয়া যায় আমাদের দেশীয় টমেটো, সেটা কিন্তু ফ্রোজেন করে রেখে সারা বছর খেতে পারেন। শিমের তরকারিটা খেতে খুবই ভালো লেগেছিল, আমাদের বাসার সবাই পছন্দ করেছে আর আমরা কিন্তু অনেক মজা করে খেয়েছি। আর শীতের সময় আমি অনেক কিছুই ফ্রোজেন করে রেখে দিয়েছি, সেগুলো এখন অল্প অল্প করে রান্না করছি। যেদিন দেখি ফ্রিজে কোনো শাকসবজি নেই সেদিনই কিন্তু এটা নামিয়ে আমি রান্না করে ফেলি। তো খুবই ভালো হয়েছিল তরকারিটা, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এরকম ফ্রোজেন সবজি দিয়ে কিন্তু আমি অনেক ধরনের রান্নাই করেছি, আর অনেক ব্লগে দেওয়া আছে।
আর যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন তারা আমার মালয়েশিয়ার ভিডিওগুলো দেখবেন। মালয়েশিয়ার ভিডিওগুলো খুবই সুন্দর, আপনাদের কাছে ভালো লাগবে। মালয়েশিয়া তো আমি অনেক বছরই ছিলাম, অনেক বছরই ভিডিও করেছি, সেগুলো দেখলে হয়তো আমার সম্বন্ধে অনেক কিছুই জানতে পারবেন। আজকে দুই দিন আমি এতটাই ব্যস্ততার মধ্যে যাচ্ছি, আম্মাকে নিয়ে এদিক সেদিক যেতে হচ্ছে। গতকালকে আমি শপিংয়ে গিয়েছিলাম, আজকে আবার আই হসপিটালে চলে এসেছি, বসুন্ধরা আই হসপিটাল। আম্মাকে আমি সবসময় এখানেই দেখাই। তা আমার বাসার আশেপাশেই কিন্তু এই হসপিটালটা, তো আমরা হেঁটেই কিন্তু এখানে চলে এসেছি। আসলে রিক্সা করে আসা যেত, তো যেহেতু আমার বাসার পাশে সেজন্য আমি হেঁটেই কিন্তু চলে এসেছি। আর এমনিতে একটু হাঁটা হয় না, হাঁটার সময় খুঁজে বের করতে হয়, বাচ্চাদের নিয়ে সময় দিতে হয়, সেজন্য কিন্তু ভাবলাম একটু হেঁটেই চলে যাই। পরে আমরা হেঁটে এখানে চলে এসেছি, এসে আম্মাকে ডক্টর দেখাচ্ছি। ডক্টর কিন্তু এখন আম্মার চোখ চেক আপ করাচ্ছে। আম্মার চোখে পানি পড়ে, তারপর চুলকায়, ব্যথা, সব কিছু মিলে কিন্তু চোখে একটু প্রবলেমই দেখা দিয়েছে ইদানিং। তো ভাবলাম ডক্টর দেখাই। গত মাসে ডক্টর দেখানো হয়েছিল, তো ঈদের জন্য যেহেতু বড় একটা হলিডে পড়ে গিয়েছে সেজন্য আম্মাকে দেখাতে পারিনি, আর আজকে কিন্তু নিয়ে এসেছি আবারও দেখার জন্য। ডক্টর আম্মুর চোখটা চেক করার পর বলতেছে যে ওনার চোখে ছানি পড়েছে, দুই চোখে নাকি ছানি পড়েছে, বলল অপারেশন করাতে হবে। তো আজকে ওনাকে ড্রপ দিয়ে দিয়েছে চারটার মতো, প্রায় এক দুই মাসের মতো ড্রপ দিয়ে দিয়েছে, এগুলো ইউজ করার জন্য বলে দিয়েছে। আর বলে দিয়েছে বাকি ছয় মাস পর আবার এসে দেখানোর জন্য, তখন হয়তো অপারেশনের ডেট দিয়ে দিবে। তো চোখে ছানি পড়া সেটা আমার আব্বার একবার হয়েছিল, তবে আমার আম্মার কখনো হয়নি, এই প্রথমবার হয়েছে। তো চোখে ছানি পড়ার পর কি অপারেশন কি করাতে হয় নাকি, অবশ্যই আপনারা কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ যেই সম্বন্ধে আমি জানি না সেটা নিয়ে কিন্তু আমি কথা বলতেও পারছি না, যেহেতু আমাদের ফ্যামিলিতে আর কারোই এ ধরনের প্রবলেম হয়নি। চোখে ছানি পড়লে কি কি করাতে হয় আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানালে আমি অনেক বেশি উপকৃত হব। তো আমি বাসায় আসার পর আপনাদের ভাইয়া বলল সে বাহিরে যাবে। নার্সারিতে এক ছেলে, সে নার্সারিতে কাজ করে, অনেক গরিব ওই ছেলেটা। তো আপনাদের ভাইয়া ওর সাথে কথা বলে নাকি ভালো লেগেছে, আর আমাকে ফোন করে বলল যে বাসা থেকে দুই প্যাকেট গরুর মাংস নিয়ে আসো, ওই গরিব ছেলেটাকে সে গরুর মাংস দিবে। তো আমি আবার দুই প্যাকেট গরুর মাংস নিয়ে তার সাথে কিন্তু নার্সারিতে চলে এসেছি। ওই ছেলেটাকে গরুর মাংস দেওয়ার পর সে এত বেশি খুশি হয়ে গিয়েছে। আসলে আমি সেটার ভিডিও করিনি, ভিডিও করতে আমার কাছে কেন যেন ভালো লাগে না। কাউকে যখন আমি কিছু দেই সেটা আমার কাছে ভিডিও করতে ভালো লাগে না, সেজন্য আর আমি দেখাইনি। এই বছর কোরবানিতে আমি অনেককেই কিন্তু গরুর মাংস দিয়েছি, সেটা আমি ভিডিও করতে পারিনি। তো ভাবলাম আমি যেহেতু ব্লগ ভিডিও মেক করি, অল্প অল্প করে দেখাই, কিন্তু আমার এটা মন থেকে বলি যে মন থেকে আমার সেটা দেখাতে কেন যেন ভালো লাগে না। তো আমরা আসার সময় জাম কিনে নিয়ে এসেছি। আর আজকে আমি, সালমান, আপনাদের ভাইয়া আর শালিন বাহিরে গিয়েছিলাম মীরাকে প্রাইভেটে দিয়ে অনেক সময় ধরে ঘোরাফেরা করেছি, সেখানে অনেক ভালো লেগেছিল। যেহেতু বাহিরে রিমিঝিমি বৃষ্টি পড়তেছে সেজন্য আরও বেশি ভালো লেগেছে।
তো আজকে আপনাদের ভাইয়া জাম কিনে নিয়ে এসেছে। জামগুলো একদম ফ্রেশ ছিল আর টক মিষ্টি ছিল, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর আম্মা দেখে বলতেছে এই বছর এখনও জাম খাইনি, আজকে প্রথমবার জাম খাচ্ছি। এটা গতকালকে আম্মা বলেছিল যে এই বছর জাম এখনও খাওয়া হয়নি। তো আমরা যখন শপিংয়ে গিয়েছিলাম সেখানে অনেক জায়গায় জাম খোঁজাখুঁজি করেছি, কিন্তু জাম পেয়েছি, ভালো পাইনি, একদম ফ্রেশ জামটা কিন্তু পাইনি। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আম্মা জাম খেতে চেয়েছে, সেজন্য কিন্তু আপনাদের ভাইয়া আজকে জাম কিনে নিয়ে এসেছে। আসলে জামটা খেতে এত বেশি ভালো লাগছিল। তো সরি বলে নিচ্ছি, যারা বাহিরের দেশে আছেন আপুরা, তারা কিন্তু অনেক বেশি মিস করেন আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের খাবার দাবার, ফল ফ্রুট সব কিছুই কিন্তু মিস করে। যে জাম মাখানিটা দেখে হয়তো অনেক আপুদেরই খেতে ইচ্ছে করবে, সেজন্য সরি বলে নিলাম। তো মীরা এখন তার নানুকে দিয়েছে লেখার জন্য। এটা হলো একটা ম্যাজিক, কি বলে ম্যাজিক বোর্ড বলে এটা। এটা ম্যাজিকের মতোই কিন্তু কাজ করে। এটা হাতের সাহায্যে চাপ পড়ার সাথে সাথেই কিন্তু মুছে যায়। তো আম্মা কিন্তু আম্মার নাম লিখতেছে। মাশাআল্লাহ, আমার আম্মার হ্যান্ডরাইটিং এত বেশি সুন্দর, খুব সুন্দর কিন্তু হ্যান্ডরাইটিং লিখতে পারে। যে আম্মা আম্মার নাম লিখেছে এখানে, খুবই সুন্দর হয়েছে, তাই না? কেমন হয়েছে লেখাটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার আম্মা কিন্তু অনেক সুন্দর গান গাইতে জানে। আমার আম্মা যখন ছোটোবেলায় স্কুলে পড়েছে তখন নাকি স্কুলে অনেক সুন্দর সুন্দর গান গেয়ে কিন্তু পুরস্কার পেত। তখনকার সময় কিন্তু পুরস্কার দিত প্লেট, গ্লাস, সাবানের কেস, এগুলো কিন্তু পেত। তা আম্মা কিন্তু অনেক পুরস্কার পেয়েছে, সেটা আমার আম্মার মুখেও শুনেছি আর আমার মামারাও বলেছে। আমার মামা সবসময় বলতো যে তোর আম্মা সবসময় স্কুলে গান গেয়ে পুরস্কার পেত। তা আম্মার কণ্ঠ কিন্তু খুবই সুন্দর আর হ্যান্ডরাইটিংও কিন্তু অনেক সুন্দর। আমার চাইতেও কিন্তু আমার আম্মার হ্যান্ডরাইটিং অনেক বেশি সুন্দর। তো আজকে ছিল শুক্রবার, শুক্রবার দিন এখন সালমান, শালিন আপনাদের ভাইয়া নামাজে যাচ্ছে। আজকে একটু দেরি হয়ে গিয়েছে ওদেরকে ঘুম থেকে উঠাতে। আর বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এই যে লক্ষ্য করলে দেখতে পারবেন। আমি বেলকুনি দিয়ে একটু ভিডিও করছিলাম আর দৌড়ে এসে আমি পাখিগুলো দেখতে এসেছি যে পাখিগুলোর কী অবস্থা। দেখুন তারা নিজেকে কিভাবে সেভ করছে। তারা কিন্তু নিজের ডানা দিয়ে কিন্তু নিজের ফেস ঢেকে রাখছে যেন বৃষ্টির পানি ফেসে না পড়ে। খুব সুন্দরভাবে কিন্তু তারা ডানা দিয়ে তাদের শরীরটাকে কি সুন্দরভাবে ঢেকে রাখতেছে, এই যে লক্ষ্য করলে বুঝতে পারবেন। একদম কোনো ডাকাডাকি নেই, কোনো শব্দ নেই, কি সুন্দরভাবে তাদেরকে নিজেদেরকে নিজেরা কি সুন্দরভাবে সেভ করছে, এটা দেখে আমি অবাক হয়ে গিয়েছি। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমাদের অ্যানিভার্সারিতে সালমান আমাদেরকে এগুলো গিফট করেছিল। এই নভেম্বর মাসে এক বছর হয়ে যাবে। মাশাআল্লাহ পাখিগুলো খুবই সুন্দর। এগুলো কিন্তু বাচ্চা ছিল, এখন দেখতে দেখতে কিন্তু পাখিগুলো বড় হয়ে গিয়েছে। আমার কাছে মনে হয় পাখিগুলো কিছুদিনের মধ্যেই ডিম পারবে। আর প্রচণ্ড বৃষ্টির মধ্যে এই যে আপনাদের ভাইয়া এখন গাড়ি নিয়ে বের হচ্ছে, সালমান গাড়ি চালাচ্ছে, শালিন সামনে বসেছে, পিছনে আপনাদের ভাইয়া বসেছে। বাপ বেটা তিনজন মিলে কিন্তু এখন নামাজে যাচ্ছে।
মাশাআল্লাহ ওরা নামাজে চলে গিয়েছে। তো ভাবলাম আমি এই বৃষ্টিময় দিনে কি রান্না করতে পারি, তো বাচ্চাদের জন্য ভাবলাম একটু চাউমিন তৈরি করি সসেজ দিয়ে। তো এখানে আমি চাউমিন তৈরি করেছি সসেজ দিয়ে, সবার জন্য অবশ্য তৈরি করেছি একটু বেশি পরিমাণে। আর তার সাথে এখানে চিকেন ফ্রাই তৈরি করে নিচ্ছি। গতকালকে আমি অনেকগুলো চিকেনই ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, আর এই কাজটা আমি সব সময় করি। চিকেন একটু বেশি পরিমাণে নিয়ে তারপর সব ধরনের মশলা, তান্দুরি চিকেনের মশলা সব কিছুই কিন্তু মিক্স করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিই। যখন তখন বাচ্চারা যখন খেতে চায় তখন আমি কিন্তু এটা ওভেনেও তৈরি করে দিই, আবার এভাবে ফ্রাই করে দিই। ওরা যেভাবে খেতে চায় ঠিক ওইভাবে কিন্তু ওদেরকে তৈরি করে দিই। আর এই চিকেনটা খেতে এত বেশি ভালো লাগে, মালয়েশিয়ান একদম নাসি কুকুচের মতো লাগে। নাসি কুকুচটার মধ্যে কিন্তু এরকম চিকেন ফ্রাই দিয়ে থাকে, সাথে রাইস আর এই চিকেনটা দিয়ে থাকে। সেজন্য আমি এটাকে নাসি কুকুচই সবসময় বলি, যেহেতু মালয়েশিয়াতে আমরা এটা অনেকবার ট্রাই করেছি। আর এভাবে যখন চিকেন ফ্রাইটা আমি করি ঠিক ওরকমই কিন্তু ফ্লেভারটা আসে। আজকের ব্লগটা হয়তো একটু এলোমেলো হয়ে যাবে, যেহেতু আম্মা আমাদের বাসায় এসেছে আর আম্মাকে নিয়ে একটু সময় দিচ্ছি, এদিক সেদিক যেতে হচ্ছে, সেজন্য আমি কিন্তু গুছিয়ে ব্লগটা তৈরি করছি না। আগামী ব্লগ থেকে আমি চেষ্টা করব গুছিয়ে ব্লগ দেওয়ার জন্য। সকাল থেকে বিকেল পর্যন্ত কন্টিনিউ কি কি করেছি সব রুটিনে কিন্তু একটা ব্লগ মেক করব। যেহেতু শালিনের স্কুলও আগামী মাস থেকে খুলে ফেলবে, তখন থেকে রুটিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর আজকে আপনাদের ভাইয়া আমাকে বলল যে চলো তোমাকে নিয়ে আজকে হাঁটতে হাঁটতে আমি চলে যাব তিনশো ফিট। তা আমি তো শুনে অবাক হয়ে গিয়েছি, আমি কি হেঁটে তিনশো ফিটে যেতে পারবো? পরে দেখি যে না, তিনশো ফিটের রাস্তায় আমরা অলরেডি চলেই এসেছি হাঁটতে হাঁটতে। খুবই সুন্দর এই এরিয়াটা। আর আপনাদের ভাইয়া কিন্তু সবসময় আমার সাথে হাঁটতে চায় না। আমি বাংলাদেশে আসার পর আমার কাছে মনে হলো আজকে প্রথম দিনই আমাকে নিয়ে হাঁটতে বের হয়েছে। সেটার কারণ হলো একটাই, সে আমার সাথে যখন হাঁটে সে কিন্তু আমার সাথে হেঁটে পারে না, আমি আগে চলে আসি, সে পিছনে থাকে। সেজন্য আমি যখনই বলি যে চলো তোমাকে নিয়ে হাঁটতে যাই, সে কিন্তু আমার সাথে একদমই আসতে চায় না। ওই যে আপনাদের ভাইয়া ব্রিজের ওপাশে দাঁড়িয়ে আছে, আমি কিন্তু এখান থেকে ভিডিও করছিলাম। তা আমাকে বলছিল আর যেতে হবে না, এখানে আসার পর আমার চল্লিশ মিনিট হয়ে গিয়েছে, এখান থেকে আবার বাসায় যাব, ওখানে আবার চল্লিশ মিনিট হয়ে যাবে। আর এই যে আপনাদের ভাইয়া এখানে দাঁড়িয়ে আছে, বলল অনেক দূর চলে গিয়েছো, তোমার সাথে তো হেঁটে আমি পারছি না। তো কি আর করা, আপনাদের ভাইয়া বলল চলো আমরা একটু শপিংয়ে যাই। শপিংয়ে এসে দেখি সালমান এখানে, আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি। ও গিয়েছিল ওর ফ্রেন্ডদের সাথে মিট করার জন্য। তা আমরা যে শপিংয়ে এসেছি এটাতে একটা কফি হাউস আছে দোতলায়, সেখানে কিন্তু সালমান বসেছিল। দূর থেকে লক্ষ্য করে যখন দেখতে পেল বাবা মা নিচে শপিং করছে, তখন সে নিচে চলে এসেছে। তা আমি বললাম তোমার কাজ শেষ? বললো হ্যাঁ আমার কাজ শেষ, চলো আমরা এখন বাসায় চলে যাই। আর আপনাদের ভাইয়া বললো যে বাসায় যেতে হবে না, আজকে আমরা এখানে যখন এসেছি চলো আমরা একটু ঘোরাফেরা করি।
তো আমাদের এখানে আপন ফ্যামিলি মার্টের সামনে কিন্তু খুবই সুন্দর সুন্দর ছোট ছোট দোকান বসেছে, মিষ্টির দোকান, তার পাশে কিন্তু ফুচকা, চটপটি সব কিছুই কিন্তু এখানে বিক্রি করে। তো এই দোকানগুলো যেহেতু নতুন দিয়েছে, আমার কখনো আসা হয়নি। তো আপনাদের ভাইয়াকে বললাম চলো আমরা এই দোকানগুলোতে যেয়ে একটু ঘুরে দেখি যে কেমন ধরনের মিষ্টি পাওয়া যায়। তো এখানে এসে দেখতে পেলাম কেক, মিষ্টি, চানাচুর, মানে বিভিন্ন ধরনের প্রোডাক্টই কিন্তু ওরা প্যাকেটজাত করে বিক্রি করে। এটা হলো বসুন্ধরা মালিকের শপ। তো আমার কাছে দেখে ভালোই লেগেছে প্রোডাক্টগুলো। আর এই চানাচুরটা দেখে আমার কাছে মনে হলো খেতে ভীষণ ভালো লাগবে। এগুলো দেখার পর আমি সেই ছোটোবেলায় চলে এসেছি। ছোটোবেলায় কিন্তু ছোট ছোট প্যাকেটের মধ্যে এরকম চানা চানাচুর বিক্রি করতো, সেগুলো প্যাকেট ছিল মাত্র এক টাকা। সেই চানাচুরগুলোর ফ্লেভারটা এত বেশি ভালো লাগতো, আমার কাছে মনে হয় এখনও সেই চানাচুরের ফ্লেভারটা আমার মুখে লেগে আছে। আসলে ছোটোবেলার কিছু কিছু স্মৃতি আসে, সেগুলো ভোলার নয়, ভোলার মতো নয়। সেই ছোটোবেলার কথাই কিন্তু আজকে চলে এসেছি। এখানে যখন মিষ্টির দোকানে চলে এসেছি, ছোটোবেলায় কে কে খেয়েছেন এক টাকা পিস জিলাপি? আমিও কিন্তু স্কুলে যখন যেতাম এক টাকা পিস কিন্তু আমরা জিলাপি খেতাম, নিমকি খেতাম। তো আমার কাছে মনে হয় তখনকার জিলাপিগুলো এত বেশি ভালো লাগতো, একদম নরম ছিল তখনকার জিলাপি, মুখে দিলেই মনে হতো যে মিলিয়ে যেত, এরকম অবস্থা ছিল। তো তখনকার খাবার দাবার কিন্তু এখন পাওয়া যায় না, আর ওই ফ্লেভারটাও কিন্তু এখন পাই না। তখনকার কেক খেতেও আমি ভীষণ পছন্দ করতাম। আমি যখন অসুস্থ হতাম, বিশেষ করে আমি পরোটা, কেক এগুলো খেতে অনেক বেশি পছন্দ করতাম। তো সেগুলোই কিন্তু আমার আব্বা সবসময় আমাদেরকে কিনে দিত। তো যাই হোক, আগের কথা মনে করি যখন অনেক কিছুই স্মৃতি চোখের সামনে চলে আসে। আর কমলা চকলেট কে কে খেয়েছেন? কমলা চকলেটের কথা আমার এখনও মনে পড়ে। আমার আব্বা যখন অফিসে ছিল তখন পুলিশের গ্রুপ এসেছিল, অনেকগুলো পুলিশই কিন্তু একসাথে এসেছে। তখন পুলিশ দেখে আমি অনেক কান্নাকাটি করা শুরু করে দিই। আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে পুলিশ আমাকে এসে ধরে নিয়ে যাবে। তো পুলিশ আমাকে আদর করে বলছিল যে তুমি কান্নাকাটি করো না, আমরা পুলিশ ঠিকই তোমাকে আমরা কিছুই করব না। পরে আমাকে পুলিশ কোলে করে দোকানে নিয়ে যায়, যে কমলা চকলেট কিনে দেয়। সেই কমলা চকলেটের কথা এখনও আমার মনে আসে। আর পুলিশ যখনই দেখি তখনই কিন্তু আমার সেই কথা মনে পড়ে যায় যে ছোটোবেলায় কেন কান্না করেছিলাম, আমি তো চুরি করিনি, ডাকাতি করিনি, তাহলে কেন পুলিশ আমাকে ধরবে। আসলে ছোটোবেলার মনগুলো এত ছোট থাকে যে বাচ্চারা সব কিছু বুঝতে পারে না। আমিও তো তখন ছোটই ছিলাম, আর আমি যে ছোট ছিলাম আমার সেটা মনেই থাকে না, আমার মনে হয় আমি সবসময় বড়ই ছিলাম। তো যাই হোক, আগের দিনগুলোর কথা যখন মনে পড়ে খুবই ভালো লাগে। আর মনে মনে ভাবি যে ছোটোবেলায় তো ভালো ছিলাম, কেন বড় হয়েছি। ছোটোবেলায় সবসময় বলতাম আমরা কবে বড় হব, আর এখন যখন বড় হয়েছি এখন বলি কেন বড় হয়েছি, ছোটোবেলায় তো ভালো ছিলাম। তো যাই হোক, আজকের ব্লগে অনেক কথাই বললাম আপনাদের সাথে, আর আপনাদের সাথে কথা বলতে আমার কাছে ভীষণ ভালো লাগে, সেই জন্য ব্লগের মধ্যে কিন্তু অনেক কথা বলতে পারি, অনেক কথা শেয়ার করতে পারি। আজকে আপনাদের ভাইয়া অনেকগুলো কচু নিয়ে এসেছে, এটা ছিল দুধ কচু। তো দুধ কচু আজকে রান্না করতেছি, আর আমার হাতের কচুর তরকারি নাকি আপনাদের ভাইয়ার খেতে ভীষণ ভালো লাগে, সেজন্য আজকে কয়েকদিন শুধু কচু আর কচু রান্না করতেছি। কিছুদিন আগে কচুর মুখী রান্না করেছি, বেলকুনিতে একটা কচু ছিল সেটাও রান্না করেছি।
তার মধ্যে লতি দিয়ে শুটকি দিয়ে রান্না করেছি, সেটাও খাওয়া হয়ে গিয়েছে। আজকে আবার বলতেছে সে দুধ কচু খাবে, সেটা নিয়ে এসেছে। তো আম্মা কিন্তু একদম ছোট ছোট করে কেটে দিয়েছিল, তাই আমি কচুটা রান্না করেছি। আসলে বিশ্বাস করুন, কচুটা খেতে এত বেশি ভালো লেগেছিল। গরম গরম ভাতের সাথে আমরা সবাই কিন্তু খুব ভালোভাবে কিন্তু খেতে পেরেছি। আজকের ব্লগটা হয়তো একটু এলোমেলো হতে পারে, নেক্সট ব্লগ আর এরকম হবে না, আমি সুন্দরভাবে কিন্তু ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কি তৈরি করছি, এগুলো হলো তালের পিঠা। আমার আম্মা যখনই বাসায় আসে একটা না একটা পিঠা তৈরি করে আমাদেরকে খাওয়াবে। তো আজকে তালের পিঠা তৈরি করতেছে। এখানে যে ব্যাটার তৈরি করে রেখে দিয়েছে, এখানে এক পিস তৈরি করেছে আপনাদের ভাইয়ার জন্য চিনি ছাড়া। এটা আমি আর আপনাদের ভাইয়া খাবো চিনি ছাড়া, সেজন্য আপনাদের ভাইয়ার কাছে নিয়ে যাচ্ছি। তো এই পিঠাগুলো কাটার পর কিন্তু অনেক সুন্দর হয়। আপনাদের ভাইয়ার ধৈর্য সহ্য সহ্য হচ্ছিল না, সেজন্য কিন্তু সে পিঠাগুলো ভেঙে ভেঙে খেয়ে ফেলছিল। তো এই পিঠাগুলো তৈরি করার জন্য কলা পাতা প্রয়োজন হয়। আর এই যে দেখুন কতগুলা কলা পাতা নিয়ে এসেছে আবারও পিঠাগুলো তৈরি করার জন্য। আর গত বছরের তালের পিঠা কিন্তু আমরা এই বছর খাচ্ছি, এবছর কিন্তু এখনও তাল নামেনি মার্কেটে। গত বছর আপনাদের ভাইয়া তাল নিয়ে এসেছিল, সেগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। আর সেগুলো এই বছর আম্মা আসার পর এখন আমরা তালের পিঠা খাচ্ছি। আর এই তালের পিঠাগুলো তৈরি করার জন্য কিন্তু অনেকগুলো কলা পাতা প্রয়োজন হয়, সেজন্য অনেক কলা পাতা নিয়ে এসেছে। আরও পিঠা আম্মা এখন তৈরি করবে। আর এই যে এখন আমরা পিঠা খেয়ে নিচ্ছি। বাকি পিঠাগুলো তৈরি করার পর আমি এখন সুন্দরভাবে কেটে বক্সে ভরে নিচ্ছি। আর এই বক্সের মধ্যে যে পিঠাগুলো নিচ্ছি এগুলো আম্মাকে গ্রামে দিয়ে দিব, সেজন্য কিন্তু আমি প্যাকেট করে নিচ্ছিলাম। আগামী দিন সকালবেলা আম্মারা চলে যাবে, তো সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।